দু হাজার একুশ সালে কাবুলের মসনদে বসে তালেবান সরকার। এরপর থেকেই নারীদের পড়ালেখা, চাকরি, ব্যবসা নিয়ে জারি করে একের পর এক ফতোয়া। এমনকি সর্বশেষ নারীরা কি কি বই পড়বে তার উপরেও নিষেধাজ্ঞা দেয় আফগান প্রশাসন। এরই ধারাবাহিকতা এবার নারীদের নতুন পোশাক বিধি জারি করেছে তালেবান সরকার। দেশটির পশ্চিমাঞ্চলীয় শহর হেরাতে এখন থেকে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে প্রবেশের আগে রোগী, সেবিকা বা নারী কর্মীদের পরতে হবে বোরকা। পাঁচ নভেম্বর থেকে এই নির্দেশ কার্যকর হয়েছে বলে জানিয়েছে একটি আন্তর্জাতিক সংস্থা। নতুন বিধিনিষেধের পর হেরাতের হাসপাতালগুলোতে নারী রোগীর সংখ্যা কমেছে প্রায় আঠাশ শতাংশ। স্থানীয় অধিকার কর্মীরা বলছেন, গত এক সপ্তাহ ধরে তালেবান রক্ষীরা বোরকা ছাড়া নারীদের হাসপাতাল, স্কুল ও সরকারি দপ্তরে প্রবেশে বাধা দিচ্ছেন। তবে এই অভিযোগ অস্বীকার করেছে তালেবান প্রশাসন। তাদের দাবি, সরকার কেবল হিজাব পরিধানের পক্ষে পরামর্শ দিয়েছে, তবে তা বাধ্যতামূলক নয়। এর আগে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালের শাসনামলেও কুসংস্কার এবং নারীর প্রতি সহিংসতার জন্য বিশ্বজুড়ে কুখ্যাতি পেয়েছিল তালেবান। নাদিম মারজান, সময় সংবাদ।